হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম নতুন কোয়ালিটি তিন পাল্লা আলমারি এবং কালার অনেক জোস। আর আমাদের দোকান হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের ডান দিকে কাজী বাজার। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করবেন। এখানে দেখতেছেন আপনি তিন পাল্লার একটা আলমারি। এখানে চাইলে আপনি আলমারিও ব্যবহার করতে পারতেছেন, আপনি পাশাপাশি কসমেটিক রাখার জন্য ড্রেসিং টেবিলও ব্যবহার করতে পারবেন। এটা হলো আপনি একটা ড্রেসিং টেবিল রাখার জন্য। এটা চাইলে আপনি দুইটা তালা আছে, একটা হ্যান্ডেল আছে, এখানে আপনি ড্রেসিং টেবিল কসমেটিক রাখতে পারবেন। দেখেন আমি ফুল আপনি দেখাই দিই সুন্দর করে পার্ট। আর এটা করলাম আপনি দেখেন হ্যান্ডেল গুলো দেখেন আপনি অনেক সুন্দর করে নকিত করা হয়েছে, কালারটা অনেক জোস সুন্দর কালার। আপনি গোল্ডেনের ভিতরে আপনার লাল আসছে, কালারটা অনেক সুন্দর কালার। আর এটা দেখেন, এটা হলো আপনি এখানে উপরে আছে আপনি একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন। আর এখানে একটা আপনার তাক আছে, এই তাকটা আপনি সেপারেট ব্যবহার করেন, সবটি তাকে আপনি সেপারেট। এখানে আপনি ড্রয়ার আছে, দেখেন ড্রয়ারটা আপনি কত বড় দেখেন, অনেক বড় ড্রয়ারটা। আর এখানে আছে আপনি একটা সিন্দুক, দেখেন সিন্দুকটা আপনি ডাইভিং সিস্টেম সিন্দুক ব্যবহার করতে পারবেন। দেখেন এই ফ্ল্যাট বার গুলো আপনি অনেক মোটা, এখানে আপনি একটা ড্রয়ার ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে সিন্দুকও আছে, সিন্দুকও ব্যবহার করতে পারবেন। আর এই দেখেন ফ্ল্যাট বার গুলো কত মোটা দেখেন, লকারটা অনেক মজবুত। আর এটা কালারটা করলাম আপনার একটু সুন্দর একটা কালার, এটা ভিতরে এবং বাইরে সিলভার কালার, আর পাল্লাটা হচ্ছে আপনার গোলাপি কালার। আর এটা হলো আপনি চাইলে আপনি এটা সেপারেট ব্যবহার করতে পারবেন, এটা আপনি দুই পাল্লা হিসেবে সেপারেট ব্যবহার করতে পারবেন। এটা দেখেন, এটা হলো আপনার এখানে খোপ আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা খোপ। এই পাশে হলো আপনার চারটা খোপ আছে, একটা দুইটা তিনটা চারটা। মাঝামাঝি আপনার একটা পার্টিশন আছে, প্রত্যেকটা খোপই সেপারেট। আর এখানে আপনার একটা চোরা পকেট আছে, দেখেন চাইলে আপনারা লকার করতে পারবেন, এটার ভিতরে চাবি আছে, লকার করতে পারবেন। আর নিচের খোপটা করলাম আপনি অনেক বড়, নিচের খোপটা আপনার আলগা রাখা হয়েছে, এটা আপনি অনেক কিছু রাখতে পারবেন, সমস্যা নেই। অনেক কম্বল ল্যাপ, এর জন্য ভাই বলছে নিচের খোপটা আমাকে একটু বড় দিবেন।
আর এটা দেখেন, এটা হলো আপনার এইদিকে ড্রেসিং টেবিলে কাজ করতে পারতেছেন। এখানে আপনি লুকিং গ্লাস পাইতেছেন, চাবি আছে দুইটা, লকার করতে পারবেন। আবার দেখেন এখানে আপনার তিনটা চুড়ি হ্যাঙ্গার আছে, তিনটা চুড়ি হ্যাঙ্গার। এখানে আপনি তিনটা পকেট পাইতেছেন, একটা দুইটা তিনটা পকেট পাইতেছেন। আর কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা হলো আপনার কালার হলো আপনার সিলভার আর হলো আপনার গোলাপি কালার। আর এটা তৈরি করা হয়েছে আপনার সম্পূর্ণ বাইশ গ্যাস এবং বিশ গ্যাস দিয়া। আর এটার ওয়েট আছে আপনার একশো নব্বই কেজি। মেন কথা হলে ভাই অনেকজন আপনার ওয়েটের কথা বলবো না, আমি ওয়েটের কথা বলি কেন, অনেকজন আপনি গ্যাস চিনেন না, গ্যাস চিনেন না, এর জন্য আপনি ওয়েট দিয়ে মাইপে নিতে পারবেন, সমস্যা নাই। এর জন্য আমি পাশাপাশি গ্যাসের পাশাপাশি আমি ওজনের কথাটা আপনাকে আমি বইলা দিই। আর এটা আছে আপনার সম্পূর্ণ বিশ এবং বাইশ গ্যাস দিয়ে তৈরি করা। আর এটার ওজন আছে আপনার একশো নব্বই কেজি। চাইলে আপনারা ওখান থেকে ওজনটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার এখান থেকে আমি আপনার ওজনটা দিমই, ওখান থেকে আপনি ওজনটা মাইপে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা পাশে আছে আপনার পাঁচ ফিট পৌনে সাত ফিট একাশি ইঞ্চি উচ্চতা, আর পাশে হলো আপনার পাঁচ ফিট ষাট ইঞ্চি, আর গভীরতা আছে আপনার সাতাশ ইঞ্চি। আপনারা চাইলে টেপ দিয়ে মাইপে নিতে পারবেন। আমি সর্বনিম্ন আপনার ঢেপ দিই চব্বিশ ইঞ্চি। আর এইটার দাম পড়বে আপনার বাউন্ন হাজার টাকা। আপনারা যদি আর কমের ভিতরে বানাইতে চান কমের ভিতরে দেওয়া যাবে, কিন্তু এটা মাল অনেক মোটা, অনেক হাই কোয়ালিটি। এটা নিতে গেলে এটার দাম পড়বে আপনার বাউন্ন হাজার টাকা। আর আপনারা বেশিরভাগ কাস্টমার আমার অনলাইনে থেকে আপনার প্রবাস থেকে আসে, তাদের জন্য আপনাদের সুযোগ সুবিধা আছে। আপনারা অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দিলে আমি আমার নিজ দায়িত্বে আমি বাসায় পৌঁছায় দেবো। যখন আপনি বাসায় হাতে পাইবেন তখন আপনার দায়িত্বে আপনার মালটা চলে যাব, হাতে না পাওয়া পর্যন্ত দায়িত্বটা আমার কাছে থাকবো। আর অর্ডার দেওয়ার নিয়মটা আমি একটু বলে দিই, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কি একটা মাল নিতেছেন আপনার ওই ইনসাফ মতন, আমি কোনো কাস্টমারে বলি না ভাই আপনি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দেন, অমুক টাকা অ্যাডভান্স দেন। আপনাদের মনে যা চাইবে আপনি তাই অ্যাডভান্স করতে পারবেন, সমস্যা নেই। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি বাসায় থেকে পেমেন্ট করতে পারবেন মাল হাতে পাওয়ার পর। আর ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হইব। আমাদের নিজ দায়িত্বে আমরা মাল পৌঁছাই দিব, সমস্যা নেই, শুধু আপনি ডেলিভারি চার্জটা দিবেন। যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আর আমার দোকান হয়েছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে, কাজীবাজার, আওলাদ স্টিল ফার্নিচার। সবাই ভালো থাকবেন। আর আমার নতুন নতুন ইউটিউব চ্যানেলে আপনারা ফলো দিবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।